Hello guys, welcome back to my channel. আমি বুলটি, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কিন্তু ভালো নেই, কেননা আমি একটা খরগোশ এনেছিলাম। তো খরগোশটা হচ্ছে কি আমি রাস্তার থেকে কুড়িয়ে এনেছিলাম। রাস্তায় ওখানে ঘোরাঘুরি করছিল, তো রাস্তায় কেউ ছিল না, ও একা ঘুরছিল, তো তার জন্য হচ্ছে আমি নিয়ে এসেছিলাম। তো দেখো আজকের এক মাস ছয় দিন হয়েছে, তো দেখো মারা গেছে। জানি না কেন, কী কারণে, কি হয়েছে বুঝতেই পারিনি। তো আমি দুদিন বাড়ি ছিলাম না, ও দুদিন খাওয়া দাওয়া করেনি। আর তো আমি যেদিন বাড়ি ঢুকলাম সেদিন ও রাত্রে এগারোটায় মানে চলে গেল। তো গিয়ে আমি শুনি যে ও খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, দুদিন ধরে খায়নি। তো আমি যেদিন থেকে বেরিয়েছি ও খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, মানে কিছুই খায়নি। তো দেখো এখানে তো যেদিন রাত্রে ও মানে মারা যায়, তো সেদিন হচ্ছে কি চুপচাপ এমনি কোনো কিছু খাওয়া দাওয়া করেনি, চুপচাপই বসেছিল, চুপচাপই মানে কোনো নড়াচড়া নেই, কোনো কিছু না, যে সারাদিন লাফালাফি ঝাপাঝাপি করতো। তো জানি না কেন এরকম হয়ে গেল, কী কারণে, আমাদের ভুল নাকি ওর কি ভিতরে অসুখ হয়েছে বুঝতেই পারিনি, বা গরমের জন্য বুঝতেই পারলাম না কেন এভাবে হয়ে গেল। তো সবারই মনটা খারাপ, বেশি খারাপ তো রাহুলেরই হয়েছে, আমার ছেলের খুবই মন খারাপ, কেননা ও সারাদিন ওর সঙ্গে থাকতো, মানে ওকে নিয়েই টাইমটা পাস করতো, যেটুকু টাইম ও পেতো পড়াশোনার ফাঁকে, যেটুকু টাইম পেতো ওর সঙ্গে সময়টা কেটে যেত। আর ওর জন্য মানে ও কোথায় থাকবে, কোথায় খাবে, কী করবে না করবে, ও বেশিটা নাড়াচাড়া করতো, তো ওর মনটা খুবই খারাপ। আর এই পাটা আমরা যখন বাড়ি চলে গিয়েছিলাম, তো এই পাটা জানি না কী কারণে হচ্ছে গিয়ে মানে মুচকে যাক ভেঙে যাক বুঝতেই পারিনি, আমরা বাড়ি ছিলাম না। তো পাটা তো সেই পা হচ্ছে নাড়াচাড়া করতে পারছিল না, ওই পাটা হচ্ছে গিয়ে আমরা বাড়ির থেকে এসে একদম পা ফেলতে পারছে, চুপচাপ বসেছিল। সেই পা আবার ঘি, পুরনো ঘি দিয়ে মালিশ করে করে মালিশ করে করে পাটা এখন সুন্দর মানে মানে হাতটা, ওই হাতটা সুন্দর হচ্ছে গিয়ে বসাতেও পারে, আর ওই হাতে চাপ দিয়েও দৌড়াতে পারে। তখন ওই হাতটা চাপ দিতে পারতো না, ওই হাতটা তুলে এক হাতেই লাফাতো, বেশি তো লাফাতে পারতো না, একটুখানি লাফিয়ে গিয়ে খাবার টাবার খেত, এটুকুই। তারপরে যাই হোক এটা সুস্থ হলো, সুস্থ সবারই ভালো লাগলো। কেননা আমি যখন নতুন আনি ওকে, মানে নিয়ে আসি ঘুরিয়ে, তো কী সুন্দর লাফাতো, পুরো ঘর হেঁটে চলে ছুটে মানে ওটা ঝাপাঝাপি শুরু করে দিত। তো খুব ভালো লাগতো। আমার ভালো লাগার আগে আগেই তো মানে আমার ছেলের তো খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, ও তো খুবই খুশি। প্রথমে তো হচ্ছে কি যখন ওকে নিয়ে আসি ও তো নিতে ভয় পাচ্ছিলো, তারপরে যখন বাড়িতে আমি নিয়ে আসলাম তখন হচ্ছে কি আর মানে কোনো অসুবিধা নেই, তখন ওই সব কিছু। তো দেখো কী কারণে হয়ে গেল, যখন যা ছটপট ছটপট করছিলো বুঝতে পারি না, তো ছটপট করতে করতে ছেলের পাশে মানে পায়ের কাছে এসে ওইখানে লাগতেই ও বুঝতে পারলো যে ও ভাবছে হয়তো কিছু খাবার খাবে, তার জন্য হয়তো ছটপট করছে। উঠেই দেখে হচ্ছে ছটকাচ্ছে, তখন আমাকে ডাক দিল, ডাক দিতে যখন উঠেই দেখি ছটপট করতে করতে জল দিতে দিতেই চলে গেল। কী অবস্থা, খুবই মনটা খারাপ হয়ে গেল, একটুও মনটা ভালো নেই।
বুঝতেই পারি না কেন এমন হলো, কেন আসলো, কী কারণে বুঝতেই পারি না কী হচ্ছে, কিছুই বুঝে উঠতে পারছি না। সারাদিন হেঁটে চলে বেড়াতো, খেলতো, এ করতো, কিছু খাবার বা মানে খেতে বসলে বা খাবার বাড়লে ও মানে সারাদিন ধরে ওখানে খাবার খাওয়ার জন্য। আর আমরা কিন্তু এসব কিছুই দিই না, আমরা দিই শসা, ঘাস, টমেটো, এগুলোও খায়। তো মা আমাদের বাড়িতে আসার পরের থেকেই মানে মা, আমি তো সারাদিন থাকি না, মা তো থাকে ঘরে ছেলের কাছে। তো মা ভাত রুটি এগুলো খেত, কাছে খাবারের কাছে এসে ঘুরঘুর করতো, তো একটা দুটো করে দিত, খেতে খেতে মারও খুব ভালো লেগেছে, ওরও খুব ভালো লেগেছে, মাও ওই খাবারগুলো দিত। তো আমি বারণ করতাম যেগুলো দিতে না, তাও মা দিত, বলছে না কিছু হবে না, ও তো খাচ্ছে।
বুঝতে পাটা তো ভেজাই আছে।
তো আমি আর অত প্রেশার দিইনি, তো চলো খাচ্ছে যখন ঠিক আছে, কিছু হবে না। জানি না সেই কারণে হলো না কী কারণে হলো, বুঝতেই পারিনি যে কী কারণে হলো এটা। তো দেখো খুবই মনটা খারাপ, বেশি আমার থেকে বেশি মনটা খারাপ তো আমার ছেলের, কেননা ওর ঘর, ওর সেই মানে ওর ওর যা কিছু এ।
খিচড়িয়ে নিয়েছে না।
আর দেখো এই যে রাত কত, এগারোটা, পুরো এগারোটার দিকেই মানে ও মারা গেছে, দেখতে পাচ্ছ ঘড়িটা। আর এখন তো রাত দেখো। আর এ খেয়ে দিয়ে সবসময় এখানেই মানে শুয়ে থাকে, খেয়ে দিয়ে এই কুলারের পাশেই সবসময়ের জন্য শুয়ে থাকে, খাবে আর এখানে শুয়ে থাকবে। আর এই যে দেখো কী মনটা খারাপ, কান্নাকাটি করছে ও, যে একটা হয় মানে সবসময় ওকে নাড়াচাড়া, সবসময় ওর কাছে ওর বক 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 করতে থাকে। তো মনটা তো খারাপ হওয়ারই কথা। আমার যতটা না খারাপ হচ্ছে ওর তো বেশি, মানে সারা রাত ধরে বসে বসে কান্না করেছে সারা রাত ধরে। তো অনেক ওকে বুঝিয়েছি, কারণ জানি না কী কারণ। তোকে আমি বলেছি যে ওর বার্থডেতে আমি আবার একটা কিনে এনে দেবো, ওটা তো আমি কুড়িয়ে পেয়েছিলাম। তো এবারে সত্যি সত্যি আমি ওকে একটা কিনে এনে দেবো। এখনও পর্যন্ত ওর মনটা খুবই খারাপ। আর এই যে দেখো, এই প্রথম আমাদের বাড়িতে এসে প্রথমে তো জল ঢকঢক করে খেয়ে নিল অনেকটা, তারপরে দেখো টমেটো খাচ্ছে কী সুন্দর মনের আনন্দে খুশিতে।
হ্যালো গাইস, দেখো আমি একটা রাস্তার যেখানে একটা খরগোশ পেয়েছি।
তো দেখো এই পশু পাখি আমরা কোনোদিনও মানে পুষিনি, মানে পালিনি, লালন পালন করিও নি কোনোদিনও, আমরা আমি ঘরে কোনোদিনও আনিনি এসব জিনিস।
দেখো কি সুন্দর খরগোশটা, আর কিন্তু ধুলো মেখে পুরো ভূত হয়ে আছে। রাস্তা থেকে আমি কুড়িয়ে এনেছি।
এগুলো বলতে কি হাঁস মুরগি গরু ছাগল আমি কোনোদিনও এইসব পালিনি।
আর এই যে টমেটো দেখো দিয়েছি, খাচ্ছে।
তো এই প্রথম হচ্ছে কি আমার সামনে আসলো বলে তার জন্য ওকে নিয়ে আসলাম আর এই পারলাম।
কি দেবো এত রাত্রে খাওয়ার তো আমার কাছে কিছুই নেই, সবজিও নেই, তো তার জন্য টমেটো ছিল, টমেটো কেটে দিয়েছি আর জল দিয়েছি।
তো এতেই বুঝলাম যে মানে পশু পাখি পাললে কতটা মায়া পড়ে যায়।
দেখো খিদে, এত খিদে পেয়েছে যে দেখো খাচ্ছে কি সুন্দর, প্রচণ্ড খিদে পেয়েছে ওর, আর এখন খাচ্ছে ও।
তো তো আমার মায়ার থেকে আমার ছেলের মায়াটা বেশি ছিল। আমি তো সারাদিন থাকি না, তো আমি আমার মানে অতটা এ হয়নি, কিন্তু বেশি হয়েছিল আমার ছেলের।
তারপরে এসে তো জল খেয়ে নিয়েছে, ওর একটুও ভয় করছে না, খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, এত খিদে পেয়েছে।
দেখো কী সুন্দর করে খাচ্ছে কুটকুট করে। আর আমি গেলেই ছুটে চলে আসতো আমার কাছে।
নে।
আমি তো সারাদিন থাকি না, রাতেই ঢুকি। তো রাত্রে যেটুকু সময় হচ্ছে কি আমার কাছে সময় পায় সেটুকু সময়ে আসে। আর দেখো কী সুন্দর ঘাস খাচ্ছে। আর ওর জন্য দেখো এই যে ঘর বানিয়েছে গাত্তা দিয়ে, কার্টুন দিয়ে, এগুলো দিয়ে। এটা হচ্ছে রাতের ঘর ওর। তো ও কোনোদিনও ভুলতে পারবে না, ও কোনোদিনও মানে ওইটা মুছতে পারবে। ও ও কোথায় থাকবে, কোথায় খাবে, মানে ওর জন্য সব কিছু। একটা টাইম হয়ে যেত, একা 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 থাকে তো একাকিত্বটা ওর সঙ্গে কেটে যেত আর কি, আর কিছু না। তো যে কোনো একটা পশু পাখি পাললে, আর এই দেখো ছুরি কাঁচি, মানে কি করবে, ওর কেমন ঘর বানাবে, কেমন ব্যালকনি বানাবে, আর এরকমই শুয়ে থাকে সবসময়, এরকম শুয়ে থাকে, আবার হাত পা ছড়িয়ে কি সুন্দর করে শুয়ে থাকে। তো খুবই খারাপ লেগেছে, জানি না কেন এলো আর কেন চলে গেল, বা আমাদের ওই খাবারগুলো দেওয়াটাই কি ভুল ছিল জানি না। দেখো এই যে তরকারি দিয়েছি, তরকারি একটু পড়ে গেছে ঝোল, এটাই চেটে চেটে খাচ্ছে। মা আবার একটুখানি ফেলে দেবে ওর মধ্যে, আবার ফেলে, বললাম না ফেলে দেবে একটু, জানি একটা দুটো খাবার দিলে যদি ও খেয়ে নেয় আবার ওটাকে দেবে। বারণ করি দিতে না, কেননা ওগুলো ওরা খায় না, তাও বলছে যে না কিচ্ছু হবে না, ও তো খায়, খেয়ে খাচ্ছে, ও তো কিছু হচ্ছে না। দেখো চেটে পুটে পুরো পরিষ্কার করে দিয়েছে। তারপর দেখো খেয়ে আর এইখানে শুয়ে পড়বে, টুক করে এইখানে এসে শুয়ে পড়বে। খুবই খারাপ লেগেছে, মারও খারাপ লেগেছে, কেননা মা এসে ওর পা ভেঙে গিয়েছিলো, ওর পায়ে পুরো মালিশ করা, পুরো এ করা, মাই সব কিছু দেখ, এই দেখতে পাচ্ছ পাটা কীরকম উঁচু করে রেখেছে, এবং উঁচু করে রাখো, পায়ে চাপ দিয়ে দিয়ে বাঁচো না, আর সেই পায়ে চাপ দিয়ে, পায়ে মানে হাতে, হাতটা ওটা আমি সবসময় পা পা করি ওটাকে, তো হাতটার মধ্যে চাপ দিয়ে এবারে দৌড়ানো শুরু করেছে।
আয় খাবি আয়।
তো মার খুবই খারাপ লেগেছে, মা ভাবছে আমার জন্য এরকম হয়ে গেল কি না, আমি খাবার দিয়েছি। তো আমি বলছি না না কিছু, চলো এটা একটা অ্যাক্সিডেন্ট, আর কিছু করার নেই।